উন্নয়ন ও অগ্রগতির নামে দেশের মাটিতে বিপন্ন হয়ে যাওয়া খেজুর গাছ ও গুড়ের ঐতিহ্য ফেরাতে যশোরে চলছে বহুমুখী উদ্যোগ। ইতিমধ্যে হাজারো খেজুর গাছ যেমন রোপণ করা হয়েছে, তেমনি নিরাপদ উপায়ে রস সংগ্রহ ও গুড় উৎপাদনে চলছে গাছি বাড়ি নামের অভিনব উদ্যোগ। এর ফলে পরিবেশগত ঐতিহ্য ফেরানোর পাশাপাশি গতি পাচ্ছে স্থানীয় জীবন জীবিকা ও অর্থনীতি। যশোর থেকে আকরামুজ্জামানের তথ্য ভিডিওচিত্রে মোশাহিদ রনির রিপোর্ট।
আবহমান বাংলার পরিবেশ, প্রতিবেশ ও ইতিহাস ঐতিহ্যের অবিচ্ছেদ্য অংশ খেজুর গাছ। তবে কালের বিবর্তনে ইটভাটার জ্বালানি সহ নানা কারণে হারাতে বসেছে খেজুর গাছ। যশোরের যশ খেজুরের রস, ঐতিহ্যের ধারক এমন প্রবাদ যখন বিস্তৃত হতে চলেছে, তখন পরিবেশ সুরক্ষায় খেজুর সৃজন ও গাছ সংরক্ষণের পাশাপাশি গাছি ও সাধারণ মানুষকে উৎসাহিত করতে গাছিদের প্রশিক্ষণ, স্বাস্থ্যসম্মত রস ও গুড় উৎপাদন এবং তা বাজারজাতকরণে চলছে নান্দনিক উদ্যোগ।
তাবাল ধুয়ে টুয়ে আর সে পরিষ্কার করে তাবালে দিয়ে ঢালি দিই, দিয়ে জাল দিয়ে ধরেন আমরা গুড় বানাই।
এলাকায় যারা গাছি আছে তাদেরও আগ্রহ বেড়েছে, তারা নতুন করে গাছ কাটার পরে এখন নতুন গাছির তৈরি হচ্ছে।
স্বাস্থ্যসম্মত খেজুর গুড় ও রস উৎপাদনকে স্বল্প ও দীর্ঘমেয়াদে ইতিবাচক বলছেন সংশ্লিষ্টরা।
যে ন্যাচারাল রিসোর্সটাকে যদি প্রপার ইউটিলাইজ এবং ম্যানেজমেন্ট করা যায়, তাহলে এটা একটা আমাদের একটা অন্টারপ্রেনার ভালো একটা শিল্প এবং এইটার থেকে আয়ের একটা ভালো পথ তৈরি হবে এবং মানুষ ভবিষ্যতে এটাতে আরও বেশি নিয়োজিত হবে।
ওরা তো সমিতির মাধ্যমে সহযোগিতা করে ওই নিজের পণ্যগুলো উৎপাদন করতে পারে, তারপরে বিক্রিও করতে পারেন, তারপরে সমস্যা আসলে একটু একসাথে সমস্যা সমাধান করতে পারেন। এরকম অবস্থাটা আমরা তৈরি করতে পেরেছি।
পরিবেশ ও সাংস্কৃতিক ঐতিহ্য ফেরানোর এই উদ্যোগে যুক্ত জাপান এনভায়রনমেন্টাল এডুকেশন ফোরাম ও দেশীয় বেসরকারি সংস্থা বেডস এবং প্রকৃতি ও জীবন ফাউন্ডেশন। মোশাহিদ রনি, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল I.